দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল, সিন্ধী এবং দেশি জাতের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে একটি গরু দেখছি, প্রথমেই আমরা সেটা একটু তথ্য নেই। দেখছেন গরুটিকে, চমৎকার গরুটি, বেটা বেটা বাচ্চা। ভাই কয় দাঁত? কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
আর দুধ কেমন? দুধ
দুধ পাঁচ কেজি।
পাঁচ কেজি। কত দাম রাখছেন এটা?
দাম এক লাখ তিরিশ আছে।
এক লাখ তিরিশ। কত উঠছে দাম?
দশ পর্যন্ত কয়।
দশ পর্যন্ত কয়। কেমন টার্গেট? কেমন?
পনেরো পার।
পনেরো পার, একশো পনেরো পার, দশ পর্যন্ত কয়। দেখি আমরা আরো কিছু গরু আছে। আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এই হাটের যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে সেই গরুগুলোকে। এখানেও আরেকটি আছে। চাচা বেটা বেটি?
বেটি
বেটি।
ছ দাঁত,
ক দাঁত?
ছ দাঁত,
ছয় দাঁত। বেটি বাচ্চা, ক্রস বেটি বাচ্চা। আর দুধ কেমন বাড়ে?
ওর সাত আট সাত এরকম।
সাত আটশের হইবে। কত চাচ্ছেন এটা?
হ্যাঁ,
দাম কত চাচ্ছেন?
দাম তো দেড়শো চাচ্ছি।
দেড়শো।
হ্যাঁ,
আর কত কষে?
এ একশো পাঁচ সামান
একশো পাঁচ সামান। কত আশা করছেন? কত?
আশা দশ পর্যন্ত।
দশ পর্যন্ত, একশো দশ পর্যন্ত আশা করছে। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম।
বুঝলেন?
অবস্থা।
হুম, দাম দিচ্ছেন নাকি বাড়ে? কত কোয়াছেন তে?
ওরা চাষে মেলায় নব্বই পার,
মেলায় চাচ্ছে নব্বই পার চাচ্ছে। তোমরা কত কইছেন?
আশি কেজি।
আশি। কয় দাঁত বয়স?
দুই দেয় দাঁতে নেই গরু, যাতে না
দুই দাঁত। দাঁতে নাই?
তোকে আর আ কমাইলে পাবো,
আর দাঁতে নাই।
দাঁতে নাই।
নড়াচড়া কিছু নাই।
বেটা বাচ্চা।
বেড়া বাচ্চা
হুম, এখনো অদাঁত। এখানেও আরেকটা দেখছি, এটা বেটি বাচ্চা।
বাচ্চা।
বয়স কেমন চাচা গাভীটার?
বয়স কেবল নতুন জোয়ান।
নতুন জোয়ান। বাড়ির গরু নাকি?
হ্যাঁ, বাইরে গরু।
দুধ কেমন চাচা?
আড়াই কেজি।
আড়াই কেজি। নতুন জোয়ান বেটি বাচ্চা, দুধ আড়াই কেজি। কত দাম চাচ্ছেন চাচা?
দাম চাচ্ছি পঁচানব্বই,
পঁচানব্বই। কত কছে?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। কেমন আশা করছেন তোমরা?
হ্যাঁ,
কত আশা করছেন?
আশি।
আশি। সত্তর বাহাত্তর কয়, আশির আশা। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। এখানে আরেকটি গরু দেখছি। আজকে খুবই আমদানি কম, আজকে তো প্রচুর আমদানি, আমদানিই নাই। কাস্টমার আছে
আছে আর কি টুকটাক, খুব খুব বেশি নেই।
খুব বেশি নাই, টুকটাক। বাছুর কোনটা?
ওই যে বাচ্চা
ওইটা কি বেটা না বেটি?
বেটি বেটি।
বেটি। আর দুধ কেমন বাড়ে?
দুধ চার কেজি, সাড়ে চার কেজি, পাঁচ কেজি পর্যন্ত হয়।
আর পাঁচ কেজি। বাড়ির গরু নাকি কেনা গরু?
না, কিনা করে
তো কত দাম রাখছেন?
এক লাখ দশ,
এক লাখ দশ চাচ্ছে। আর বয়স কয় দাঁত?
আট দশ,
আট দাঁত। কত কো আছে চাচা?
পঁচানব্বই, ছিয়ানব্বই,
পঁচানব্বই ছিয়ানব্বই। তাহলে তো লাখ পার বিক্রি নাকি?
না লাখ পঞ্চাশ হলে দিয়ে দেবো।
লাখ পর্যন্ত হলে দিয়ে দিবেন। লাখ পর্যন্ত হলে উনি এটা দিয়ে দিবেন। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
কত মারছে ওটা? দুই দাঁত, দুই দাঁত।
মালিক দুই দাঁত। ও বা
এই বাচ্চা বেড়ে
বেটি, দুই দাঁত বয়স।
দাম কইছেন? কত চাচ্ছেন?
আশি পঁচানব্বই।
পঁচানব্বই। কত কছে?
আশি আশি ভাঙ্গো একাশি।
আশি একাশি, আশি একাশি।
হ্যাঁ হ্যাঁ।
তো কেমন টার্গেট কেমন?
পঁচাশি হলে দেবো।
পঁচাশি হলে দেবেন, কাছাকাছি আছে।
কাছাকাছি।
আশি একাশি।
দাম কইছি ভাই, দাম দেখো না।
কত কইছেন?
হবে না তো,
আশি ভাঙবা কইছি ভাই, দু হাজার কম
গরু কিনা দামে হবে না।
আমরা
এলে এলে বাচ্চার গরু আর দাঁতের গরু কোটা পাইবে?
হ্যাঁ জাতের গরু, হ্যাঁ
দুই হাজার কম আশি দিবে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা জাতের কম, মানে জাতের গরু বলে
দাঁত দাঁত দুই দাঁত,
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত,
এই জন্য দাম দেওয়া।
এলে বুড়ি গরু নয়, চেংড়ি গরু।
ওই জন্যই দাম দেওয়া। বুড়ি হ্যাঁ চেংড়ি গরু।
নব্বই দুই হাজার কম আছে। না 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 যাইবে না। দাঁত দেখছি,
আচ্ছা হোক দেখছি, দুই দাঁত
দেখ দেখ না, ধর ধর ধর, দাঁতটা না দেখ, দা পাইছে রাইয়া।
হুম, নতুন দুই দাঁত।
আশিয়ে বললাম তাও দেয় না।
আশিও বললেন তাও দেয় না।
পাঁচ সাত বছর ডুবের গরু বাড়ি বাচ্চা দেখ।
আমরা দেখছি আরো কিছু গরু দেখবো। বেটি
বেটি ব্যাপার।
বয়স কি?
এই ছয় দাঁত।
ছয় দাঁত। বেটি বাচ্চা, ছয় দাঁত বয়স। কত চাচ্ছেন?
নব্বই,
নব্বই। কত কয়েছে?
সত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর,
চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর। তা কেমন আশা, টার্গেট কেমন?
আশি হলে দেবো।
আশি হলে দেবেন। দর্শক শুনছেন, এটি হচ্ছে আশি হলে দেবে। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এই পেয়েছি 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 পেয়েছি। হ্যাঁ, আরে কাদা কই চলো ভাঙা টেলিভিশনটা। হ্যাঁ, কত চাচ্ছেন রে?
চাচ্ছি তো পঁচাত্তর।
পঁচাত্তর। এস, এত বেশি? বয়স নতুন জোয়ান।
বলছিল কোন জোয়ান
বেটি বেটা বেটা পঁচাত্তর চাওয়া।
হ্যাঁ, ডিমান্ড পাবে। কত আছে?
ছেষট্টি কয়।
ছেষট্টি কয়। তোমরা কত চাইছেন লাস্ট?
সত্তর।
একবার সত্তর, সত্তর হাজার। দর্শক, আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। তো আপনারা যারা এই ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।